আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো অনেকে আমাকে হাত চালানোর বিষয়ে কিছু টিপস বা টোটকা চেয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আজকে আপনাদেরকে কোনো মন্ত্র, তন্ত্র, দোয়া, কালাম, ইসিম ছাড়া একটি হাত চালান বিদ্যা দিব, যেটির মাধ্যমে আপনারা তুলা রাশি চেক করতে পারবেন এবং হালকা রাশি চেক করতে পারবেন। তো এটি একটি গাছের মাধ্যমে, তো আপনাদেরকে আমি গাছটি দেখাবো। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে যারা নতুন ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি যারা তন্ত্রমন্ত্র এবং বিভিন্ন আধ্যাত্মিক তদবির শিখতে আগ্রহী তারা সরাসরি যোগাযোগ করবেন এবং যে কোনো প্রয়োজনীয় কাজে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে রাখবেন। অবশ্যই বলবো ফোন দিবেন না, নক করে রাখবেন, যখন ফ্রি সময় পাবো ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব বা আমার সহকারী কথা বলবে। তো আজকে আপনাদেরকে যে গাছটি দেখাবো বা যে গাছটি সম্পর্কে বলবো, এটা আপনাদের বাড়ির আশেপাশে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা হয়তো বা চিনেন বা জানেন। তো এর আরও অনেক উপকারিতা রয়েছে। আপনাদের এখন আমি গাছটি দেখাই, আপনারা গাছটি দেখুন এবং তারপর আপনারা আপনাদের এলাকায় কী নামে ডাকে অবশ্যই অবশ্যই জানাবেন। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি সেই গাছটি, এই সেই গাছ, এটি বিশেষ করে দেখায় আপনাদেরকে ভালো করে। এই সেই গাছ বা এই এই সেই ঘাস, এটা বিশেষ করে জমির আলে বা রাস্তার পাশে বিশেষ করে হয়ে থাকে। এই গাছটির আরও অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে বাত ব্যথায় এর নির্যাস বা এর চা খুব ভালো কাজ করে। তো অবশ্যই এটি অন্য কাজে ব্যবহার করার আগে অবশ্যই একজন আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন। তো আর হাত চালার যে বিষয়টি সেটি আপনাদেরকে বলবো, এটি আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় যে কোনোভাবে তুলতে পারবেন এবং এটি প্রয়োগ করতে পারবেন। এটি সুন্দরভাবে উঠায় নেবেন, অবশ্যই এক নিঃশ্বাসে বিসমিল্লাহ বলে উঠায় নেবেন। নে ছোট্ট একটু অংশ, এই অংশটুকু আমি কেটে নিই, যাই হোক কাটতে পারতেছি না। তো এতটুকু অংশ নেবেন এবং যাদের মনে হয় তুলা রাশি আপনারা চেক করবেন, তাদের হাতের, আমার হাত দেখতে পাচ্তেছেন, এই হাতের এই আঙ্গুলের মাঝখানে বসায় দিবেন। ঠিক আমি দেখাই আপনাদেরকে, ঠিক এভাবে বসায় দিবেন, গোটা গাছ না, শুধু এই শিকারটুকু এখানে বসায় দিবেন এবং সুন্দরভাবে এভাবে মাটির উপর হাতটি রাখবেন।
মাটির উপর হাতটি রাখে, তারা যদি তুলা রাশি বা হালকা কোনো রাশি হয়, অটোমেটিক দেখবেন এক থেকে দুই মিনিটের মধ্যে হাত ধীরে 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 এভাবে চলতে শুরু করবে। এটি কোনো দোয়া কালাম মন্ত্র ছাড়া পরীক্ষিত ন্যাচারাল একটি উপায়। এই উপায়ে আপনারা তুলা রাশি চেক করতে পারবেন এবং এই এর আরেকটি নিয়ম রয়েছে, সে নিয়মের মাধ্যমে আপনারা হাত চালান করে বিভিন্ন বিষয় জানতে পারবেন এবং বিভিন্ন বিষয় সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খোদা হাফিজ।